নাইক্ষ্যংছড়িতে রাষ্ট্র সংস্কারে 31 দফা জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে উপজেলার সদর ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিশাল জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ জয়নাল আবেদিন টুক্কুর পাঠানো ছবি ও তথ্যে ডেস্ক রিপোর্ট। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলা পরিষদ চত্বরে বুধবার বিকেলে এ সভা সদর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ইউনুস এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভার প্রধান অতিথি বান্দরবান জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবেদ রেজা ছাত্র জনতার লাগাতার আন্দোলনে গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পদত্যাগের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেয়া 31 দফা রাষ্ট্র সংস্কার প্রস্তাব নিয়ে সোচ্চার হয়। তারেক জিয়ার দেওয়া এই সংস্কার প্রস্তাবটি জনগণের মাঝে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে উল্লেখ করে বলেন,
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হলো। মনে আছে না আপনাদের? মনে আছে? গ্রেপ্তার করার পর ওনার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে গ্রেপ্তার করা হলো। পাশাপাশি ওনার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকেও গ্রেপ্তার করা হয়েছে। হয়েছে না? ঠিক সে মুহূর্তে বাংলাদেশের মানুষকে একা ফেলে বিদেশে চলে গেল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। একবার বেগম জিয়াকে একসাথে তার মাকে পর্যন্ত, নানিকে পর্যন্ত দেখতে দেয়নি। এত নির্মমতা ছিল জিয়া পরিবারের উপর। পরবর্তীতে বেগম জিয়ার কাছে খবর আসলো, আপনার সন্তান তারেক রহমানের উপর শারীরিক নির্যাতন করা হচ্ছে, মানসিক নির্যাতন করা হচ্ছে, আরাফাত রহমান কোকোর উপর শারীরিক মানসিক নির্যাতন করা হচ্ছে। ওনাকে সরকার প্রস্তাব দিলেন, আপনি বিদেশ চলে যান, আপনি যদি বিদেশ চলে যান আপনার দুই সন্তানকে মুক্ত করে দেওয়া হবে এবং আপনাকে সকল মামলা থেকে অব্যাহতি দেওয়া হবে।
এতে বিশেষ অতিথি জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জসিম তুষার 16 বছর ধরে যারা আওয়ামী লীগের সুবিধা ভোগ করে আসছিল সেই আওয়ামী দোসররা আজ বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাই নেতাকর্মীদের সজাগ থাকার কথা তুলে ধরে বলেন,
যেভাবে ঐক্যবদ্ধ হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে যেভাবে সুদৃঢ়, সফল এবং সার্থক করে তুলছে, নাইক্ষ্যংছড়ি দিয়ে আমরা সেই আজকে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আজকে নাইক্ষ্যংছড়ির মানুষ বিএনপিকে এত ভালোবাসে, মেয়র সিংকে এত ভালোবাসে, জামাত জনতাকে এত ভালোবাসে, আমরা অতীতে এমন ভালোবাসা কখনো দেখিনি। আপনারা দেখেছেন, আমরা কিছুদিন আগেও আমরা এখানে সমাবেশ করতে এসেছিলাম, আমাদেরকে বিএনপির এই সমাবেশগুলো কিন্তু তারা করতে দেয় না। শেখ হাসিনার দোসর এই আওয়ামী লীগের যারা ছিল এখানে, তারা আমাদেরকে কখনো এই প্ল্যাটফর্মে, এই বাজারে কখনো মিছিল করতে দেয় না। আমরা কোথায় মিছিল করেছিলাম? স্টেশনের প্রান্তে আর না রেস্টুরেন্টের অপর প্রান্তে আমরা মিছিল মিটিং করেছি। আমাদেরকে কখনো এই নাইক্ষ্যংছড়ি বাজার এবং আজকের এই যে উপজেলা প্রান্তরে আজকে যে মিটিং করছি, সেভাবে আমাদেরকে মিটিং মিছিল করতে দেয়। তারা এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা এই নাইক্ষ্যংছড়ির ভূমিকে একটি দুষ্কৃতিকারীদের আশ্রয়স্থল করেছিল। তারা বিএনপিকে যেভাবে, তাদের বিরুদ্ধে যেভাবে মিথ্যা মামলা দিয়েছিল, তাদের উপর যেভাবে অত্যাচার করেছিল, ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলে তাদের বিচার এই নাইক্ষ্যংছড়ির মাটিতে ইনশাআল্লাহ আমরা করব।
এছাড়াও বক্তব্য রাখেন জেলা যুবদল সভাপতি জহিরুদ্দিন মাসুম, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আরেফ উল্লাহ ছোট্ট, সাধারণ সম্পাদক আব্দুল আলিম বাহাদুর, নুরুল আফসার সুহেল, সাংগঠনিক সম্পাদক মাওলানা সুলতান আহমদ, উপজেলা যুবদলের আহ্বায়ক আবু সুফিয়ান সুহেল, সদস্য সচিব আবু কায়সার, উপজেলা ছাত্রদল আহ্বায়ক মোহাম্মদ জিয়াবুল হক, মিজানুর রহমান। এর আগে নাইক্ষ্যংছড়ি হাজী কালাম ডিগ্রি কলেজ সড়ক থেকে স্মরণকালের বিশাল মিছিল বের হয়ে সভাস্থলে এসে পৌঁছালে সভাস্থল কানায় কানায় পূর্ণ হয়। সভা চলাকালীন দুই বিএনপি নেতাকে বিদায় সুলভ ক্রেস্ট প্রদান করেন অতিথিরা। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া এ সমাবেশে ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ কয়েক হাজার বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ উপস্থিত ছিলেন। ধন্যবাদ, ফলো দিয়ে নাইক্ষ্যংছড়ি টিভির সাথেই থাকুন।